আসলাম মা।
হ্যালো এভরিওয়ান, আমি মনিকা, আর Monikar Canvas-এর ছোট্ট একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে যে দিনে ভ্লগটা শেয়ার করছি দিনটা ছিল মঙ্গলবার, গণেশ চতুর্থীর ঠিক আগের দিন। দু বছর হলো আমি বাড়িতে গণেশ পুজো করি, তবে গত বছর প্রেগনেন্সির কারণে বাড়িতে ঠিক পুজো করতে পারিনি। যেদিন গণেশ ঠাকুরের পুজো ছিল সেদিন ছিল আমার হসপিটালে অ্যাডমিশন ডেট, তাই কোনো মতে ঠাকুরকে পুজো দিয়ে সেদিনটা বেরিয়ে পড়েছিলাম। আর মনে মনে ঠাকুরকে বলেছিলাম, সুস্থভাবে সন্তান নিয়ে বাড়ি ফিরে পরের বছর খুব ভালো করে তোমার পুজো করব। আর ভগবানের আশীর্বাদে অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমরা শ্রেণিকাকে নিয়ে ভালোভাবে বাড়িতেও ফিরি। আজকে শ্রেণিকা ঘুম থেকে ওঠার পরে ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে আমি একটুখানি সুপার মার্কেটে এসেছি কালকের পুজোর টুকটাক জিনিসপত্র কিনতে। পুজোর ফুল, ভোগ রান্নার টুকটাক জিনিসপত্র অনেক কিছুই কেনার ছিল। পরের দিন সময়টা যেহেতু ইংল্যান্ডের সময় অনুযায়ী সকাল এগারোটার মধ্যে ছিল, তাই আমি যতটা সম্ভব আগের দিনই গুছিয়ে রেখেছিলাম। আজকাল আমাকে শ্রেণিকার সময় অনুযায়ী কাজগুলো সেরে নিতে হয়। ওনার ডিমান্ডের মধ্যে বিশেষ কিছু নয়, এই মাকে সবসময় তার পাশে বসে থাকতে হবে বা তিনি সবসময় মায়ের কোল ঘেঁষে খেলা করতে চান। ব্যাস, আমার হয়েছে মুশকিল। আমি শ্রেণিকা না ঘুমানো পর্যন্ত কোনো কাজ করতে পারি না। সুপার মার্কেট থেকে ফিরেই শ্রেণিকাকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি এদিকে লেগে পড়েছি কালকে পুজোর ভোগ রান্নার প্রিপারেশন নিতে। আমি আমার এই রান্নাঘরেই কালকে ভোগ রান্না করব, সেই জন্য কিচেনটাকে খুব ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি। আর প্রতিদিনের যা বাসন জমেছে সেগুলোকে ধুয়ে একদম ভেতরে তুলে রাখবো, কারণ এগুলো সমস্তই আমিষ বাসন। আর আজকে আমি সুপার মার্কেটে গিয়ে নতুন নতুন কিছু বাসনও কিনে এনেছি পুজোর কাজে ব্যবহার করার জন্য। আর নতুন বাসনেই কালকে ভোগ রান্না করব। ভোগ রান্নার জন্য প্রথমেই আমি আমার ঘরের গ্যাসটাকে খুব ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এরপর একে একে বাসনগুলোকে মেজে রাখছি। এরপর আবার মপিং আছে, ওই শ্রেণিকা ঘুমোতে ঘুমোতে যতখানি কাজ করে নেওয়া যায়। আজকে যেহেতু রান্নাঘরটা পুরো পরিষ্কার করার প্ল্যান ছিল, তাই আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা রাখিনি। কালকে রাতেই মোটামুটি আমি রান্নাবান্নাগুলো সেরে রেখেছিলাম। শুধু সকালে উঠে শ্রেণিকার জন্য দুপুরের কিছু খাবার তৈরি করে রেখেছি। আজকে আবার শরৎ অফিসে গেছে, ও অফিস থেকে ফিরলে শ্রেণিকাকে ওর কাছে দিয়ে যতটুকু হয় পুজোর কাজকর্মগুলো আজকেই এগিয়ে রাখবো। আজকে রাতের মধ্যে সব গুছিয়ে নিতে পারলে কালকে ভোর ভোর উঠে ভোগ রান্না বসিয়ে দিতে পারবো, আর নির্ধারিত সময়ের মধ্যে পুজোটাও হয়ে যাবে। আমি হাতে ঠিক দু ঘন্টা মতোই সময় পেয়েছিলাম, আর তার মধ্যে যতটা পারা যায়, যত তাড়াতাড়ি সম্ভব আমি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছিলাম।
এদিকে দেখুন আমার মোটামুটি রান্নাঘর পরিষ্কার করাও হয়ে গেছে। এবারে এই ধুয়ে রাখা বাসনগুলো শুকোলে পরে ধীরে ধীরে গুছিয়ে তুলে রাখবো। আর এদিকে আমার মহারানীও উঠে পড়েছেন। চলুন তাহলে এবারে এনাকে সামলানোর কাজে লেগে পড়ি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত টাটা।